আমি হৈমন্তী সরকার, কাজ করছি চিফ ডায়েটিশিয়ান হিসেবে উত্তরা জেনারেল হাসপাতালে। আজ আমি আপনাদের সাথে কথা বলবো একজন ডায়াবেটিস রোগীর খাদ্যাভ্যাস কেমন হবে। আমাদের কাছে অনেকেই জানতে চায় যে একজন ডায়াবেটিস রোগী তার সারাদিনের খাবারের তালিকাতে কি কি রাখবে। এক্ষেত্রে রোগীদের জানা দরকার যে রোগীকে শর্করা জাতীয় খাবার, চাল, আটা, ময়দা দিয়ে তৈরি খাবার সীমিত পরিমাণে খেতে হবে। চিনি, গুড়, মধু, মিষ্টি সম্পূর্ণ রোগীকে বাদ দিতে হবে। মিষ্টি ফল এক্ষেত্রে রোগীকে সীমিত পরিমাণে গ্রহণ করতে হবে। যদি রোগীর ডায়াবেটিস অনিয়ন্ত্রিত থাকে, এক্ষেত্রে রোগী মিষ্টি ফল বাদ দিবে। ক্যালোরি বহুল খাবারগুলো নির্দেশিত পরিমাণে খাবে। সম্পৃক্ত ফ্যাট বা স্যাচুরেটেড ফ্যাট যেমন ঘি, ডালডা, মাখন, লাল মাংস এগুলোর পরিবর্তে আনস্যাচুরেটেড ফ্যাট জাতীয় খাবার যেমন বিভিন্ন ধরনের বাদাম, উদ্ভিজ্জ তেল, সয়াবিন তেল এবং বিভিন্ন রকমের মাছ খাবারের তালিকাতে রাখবে। খাদ্য তালিকায় আঁশ জাতীয় সবজি এবং টক ফল রাখবে। একজন ডায়াবেটিস ব্যক্তি নির্দিষ্ট সময় পর পর নির্দিষ্ট পরিমাণ খাবার গ্রহণ করবে। ডায়াবেটিস ব্যক্তি কোনো বেলার খাবার বাদ দিবেন না। একজন ডায়াবেটিস ব্যক্তি সবসময় মনে রাখতে হবে, আজ যেমন খাবেন আগামীকালও সেই পরিমাণ খাবার নির্ধারিত সময় মতো খাবার গ্রহণ করবেন। অর্থাৎ আজ বেশি কাল কম এ ধরনের ধারণা থেকে সম্পূর্ণভাবে একজন ডায়াবেটিস ব্যক্তিকে বের হয়ে আসতে হবে। একজন ডায়াবেটিস রোগী খাদ্য বিনিময় তালিকা অবশ্যই মেনে চলবে। অর্থাৎ একটি খাদ্যের পরিবর্তে অন্য একটি খাবার কী পরিমাণে গ্রহণ করবে সেটা একজন ডায়াবেটিস ব্যক্তিকে মাথায় রাখতে হবে সব সময়। একজন ডায়াবেটিস ব্যক্তি যদি অন্য কোনো বিশেষ রোগে আক্রান্ত হয় তবে বিশেষ রোগের খাদ্য ব্যবস্থাপনা মেনে চলতে হবে। ধন্যবাদ।